হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমরা আছি নিপা ক্লথ স্টোরে। নিপা ক্লথ স্টোরে কিন্তু আবারও সেই ভাইরাল গজ কাপড় চলে আসছে, যেগুলো আপনারা পেয়ে যাবেন একদম নতুন ডিজাইনের। তো এগুলো যা দেখতেছেন সবগুলোই থাকবে আড়াই হাত বহর এবং কাজগুলো থাকবে দুই পাশে পার করা, সবগুলো নেট নেট কাপড় এবং বহরটা থাকবে ফুললি আড়াই হাত বহর থাকবে। তো অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করেন যে ভাইয়া আসলে আপনারা যে রেটে মালগুলো দিবেন আসলে এটা সত্য কি না। আসলে আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি যে আপু আপনারা চাইলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের, আপনাদের যোগাযোগ করে আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, ঠিক আছে? আপনারা যেটা দেখবেন যেটা চাইবেন সেটাই পাবেন। ভিডিওটা আশা করি শেষ পর্যন্ত দেখবেন, যেটা ভালো লাগবে সেটা শুধু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। আর আপনারা কিন্তু জানেন যে নিপা ক্লথ স্টোর মানেই উড়াধুরা অফার। এগুলো গজ থাকবে খুবই রিজনেবল প্রাইস, যেগুলো থাকবে পার গজ থাকবে মাত্র ষাট টাকা গজ। তো ষাট টাকা গজের এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, কারণ এই কাপড়গুলো খুব স্টক খুবই সীমিত। তো যাদের লাগবে খুব খুব দ্রুত অর্ডার করতে হবে এবং যারা সরাসরি শপে আসতে চান শপেও আসতে পারবেন। এই দোকানটা হচ্ছে আমাদের বগুড়াতে। অনেক কাস্টমার বলছে ভাই আপনাদের এই দোকান কোথায়, আসলে তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি এই দোকানটা কিন্তু আমাদের বগুড়াতে। তো আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতে হোম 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 ডেলিভারি করে থাকি। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন এবং অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠায় শুধু অর্ডারটা কনফার্ম করবেন, বাদ বাকি টাকা আপনি কাপড় হাতে বুঝে পাওয়ার পরে তার তারপরে বাদ বাকি টাকা ক্লিয়ার করবেন। এটার নিয়ম হচ্ছে এটা আপনার কাপড় একদম হোম ডেলিভারি হবে। তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি দোকানের ফুল ডিটেলস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার Nipa cloth store, railway Alamin super market, দোকান নাম্বার তিয়াত্তর, phone number zero one seven eight five two seven four six eight nine. তো আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।